কালেকশন আর কোনো অফার আছে কিনা ভাইয়া?
আজকে মূলত 25-26-এর কিছু jersey আমাদের স্টকে হয়েছে নতুন করে আরো, যেহেতু সামনে ঈদ চলে আসছে, কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম হুম এটা কি একদম নতুন আসছে?
একদম নতুনটা 25-26 অফিসিয়ালি ডিক্লেয়ার হয়ে গেছে কিন্তু এটা।
আচ্ছা, এত সুন্দর করছে ভাই।
হ্যাঁ, এইটা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
হুম হুম
এইটারও আমরা সেম প্রাইস রাখতেছি মাত্র 300 টাকা। রিয়াল মাদ্রিদের একটা টি শার্ট পরে আছি, সো রিয়ালটা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, এটা লেটেস্ট না?
হ্যাঁ, এটা একদম লেটেস্ট আপনার 25-26 সিজনের, এগুলো স্টিকার থাকবে।
ওয়াও, ডিজাইনটা অনেক সুন্দর করছে ভাই।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর এবং ব্যাক সাইড এটা এই যে আমি পরে রয়েছি, আপনি জিনিসটা যদি দেখেন, কোরবানি ঈদ উপলক্ষে এগুলো মাত্র 300 টাকা।
হুম হুম অনেক সুন্দর সুন্দর কালেকশন আনছেন কিন্তু ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর। জি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটার মধ্যে যে হাতার মধ্যে কিন্তু স্পন্সরটা দেওয়া আছে তাদের হাতার, ঠিক আছে।
হুম আচ্ছা, ঠিক আছে।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 300 টাকা। বায়ার্ন মিউনিখের একটা অ্যাওয়ে কিট রিলিজ করছে রিসেন্টলি, সো এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, এটাও নতুন আসছে।
হুম হুম এটাও নতুন আসছে, জুভেন্টাসের নিউ jersey.
হ্যাঁ, একদম নিউটা, এই যে একদম নিউটা।
ওকে,
এটারও আপনার এমব্রয়ডারি লোগো থাকবে এখানে এবং হাতার মধ্যে যে স্টেপ আছে শোল্ডারে, এই স্টেপ গুলো আপনার সেলাই করে বসানো আছে।
হুম
বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে।
ঠিক আছে।
সাপোজ ধরেন আপনি রিয়েলের এই jersey টা নিচ্ছেন, হ্যাঁ, এই jersey টার সাথে আপনি রিয়েলের একটা শর্ট পেনও নিলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো এটা 250 টাকা, এটা 350 টাকা, টোটাল দাম আসে হচ্ছিল আপনার 600 টাকা। যারা নিবেন অফার প্রাইসে মাত্র 500 টাকা।
500 টাকা।
500 টাকা হলে নিতে পারবেন একদম কম্বো প্যাকেজ।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে club jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জার্সির অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন আর কোনো অফার আছে কিনা ভাইয়া?
আজকে মূলত 25-26-এর কিছু jersey আমাদের স্টকে হয়েছে নতুন করে আরো, সো ওই জার্সিগুলো দেখানোর চেষ্টা করবো। এবং অবশ্যই যেহেতু সামনে ঈদ চলে আসছে, কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব 25-26 jersey উপলক্ষে, একদম ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, একদম ধামাকা ডিসকাউন্ট। ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066, উত্তর পাশে বিল্ডিং এ দ্বিতীয় তলায়।
ওকে,
এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কসও দেওয়া আছে, যারা সরাসরি না আসতে পারবেন অনলাইনেও কেনাকাটা করতে পারবেন।
ঠিক আছে। আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। দিদার ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্টে শুরু করব, যেহেতু রিয়াল মাদ্রিদের একটা টি শার্ট পরে আছি, সো রিয়ালটা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, এটা লেটেস্ট না?
হ্যাঁ, এটা একদম লেটেস্ট আপনার 25-26 সিজনের, এটা আপনার সম্ভাবনা একটা কিট।
ওয়াও, অনেক সুন্দর করছে। হ্যাঁ,
আমরা এটা নিজস্বভাবে ডিজাইনটা করেছি, পার্সোনালি ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে আমারও এবং কাস্টমারকে যারা আমাদের পেজে সেল করতেছি যারা এটা সবাই খুব পছন্দ।
আরে এত সুন্দর। হুম ওকে,
এই হচ্ছে ডিজাইনটা, আমরা পূর্বের মতনই এটার মধ্যে অফিসিয়ালি যে এরকম প্লেয়ার ভার্সন স্টিকার লোগো থাকে ওইটা মেনটেন করেছি।
আচ্ছা, স্টিকার লোগো,
হ্যাঁ, স্টিকার লোগো, এই পাশে স্টিকার লোগো, হ্যাঁ এগুলো স্টিকার থাকবে।
ডিজাইনটা অনেক সুন্দর করছে ভাই।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। এবং ব্যাক সাইড এটা এই যে আমি পরে রয়েছি, আপনি জিনিসটা যদি দেখেন ফিটিং গুলো খুব সুন্দর।
কমফোর্টেবল কেমন ভাই?
হ্যাঁ, সো এবং কাপড় কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই গরমের মধ্যে অ্যাটলিস্ট এই ফেব্রিক্স এর মধ্যে নিলে আপনি খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স হিসাবে ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা, এটা কত ভাই?
এগুলো আমাদের প্রাইস হচ্ছে হলো 25-26-এ যতগুলো jersey আছে আপনারা কিন্তু জানেন 350 টাকা আমাদের রেট এবার নির্ধারণ করা হয়েছিল, বাট আমরা কোরবানি ঈদ উপলক্ষে এগুলো মাত্র 300 টাকা রেটে দেবো।
মাত্র 300 টাকা।
300 টাকা রেট উপলক্ষে রেটে নিতে পারবেন। এটা আপনার কোরবানি ঈদ পর্যন্তই এই প্রাইসটা থাকবে, ঈদের পরবর্তীতে কিন্তু 350 টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 300 টাকা দিবেন তো ভাই?
300 টাকা 100% নিতে পারবেন। সাইজ হবে M, L, XL, double XL, total চারটা সাইজ আছে, ঠিক আছে? সো সাইজ নিতে পারবেন।
ঠিক আছে, এই jersey টা মাত্র 300 টাকা।
এছাড়াও যদি হ্যাঁ 300 টাকা। এছাড়াও যদি jersey র সাথে কেউ শর্ট পেনও নিতে চান, শর্ট পেনও দেখিয়ে দিব। শর্ট পেনও আমরা আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে রিয়ালের, এইটার পরে রিয়ালের 25-26 সম্ভাবনা হোম কিট যেটা, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এই যে 25-26-এর হোম কিটটা, এটা একদম আপনার 90%ই শিওর, কারণ এই ডিজাইনটার মধ্যে প্লেয়ার ভার্সন অলরেডি চলে আসছে মার্কেটে। সো জাস্ট অফিসিয়ালি দেওয়া বাকি আছে, যেটা অফিসিয়াল হোম কিট।
ঠিক আছে।
সো এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অফিসিয়ালি আপনার প্লেয়ার ভার্সনের মতন স্টিকার লোগোটা পাবেন, এই পাশে স্টিকার, ঠিক আছে, যেগুলো একদম রাবার প্লেয়ার ভার্সনের যেটা, হ্যাঁ কাপড়টা একদমই সফট ফেব্রিক্স এর মধ্যে, হ্যাঁ।
ওকে, কাপড়টা অনেক সফট। হ্যাঁ, ঠিক আছে।
এবং এই হচ্ছে ব্যাক সাইডটা, Solid back side, এবং দুই হাতা ফ্রি রাখা হয়েছে।
solid.
যদি কেউ চান এগুলোর মধ্যে আপনারা চ্যাম্পিয়ন্স লিগের প্যাচ বা হচ্ছে যে লা লিগের প্যাচ ইউজ করে নিতে পারবেন।
ঠিক আছে,
যেহেতু সাদা jersey, সো আপনি সাবলিমেশন করিয়ে নিতে পারবেন।
ওকে, মাত্র 300।
সো এইগুলো 300 টাকা থাকবে। এটা কিন্তু আমাদের অফার প্রাইসে 300, রেগুলার কিন্তু 350 টাকা রেট দেওয়া ছিল।
ঠিক আছে, এটা হচ্ছে ঈদ অফার।
আমরা ছিল হ্যাঁ ঈদ অফার। আচ্ছা, এরপরে বার্সেলোনার 25-26-এর সম্ভাবনা যে কিটটা আছে, ওই কিটটা, এই যে 25-26-এর হোম কিট, এইটাও আমাদের কাছে নিতে পারবেন।
ঠিক আছে,
সাইজ হবে 4টা M, L, XL আছে। এটা আবার স্টিকার না, এটা আমরা কিন্তু এমব্রয়ডারি লোগো করেছি, এই যে এমব্রয়ডারি লোগো এবং ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটা, ঠিক আছে।
এটা হচ্ছে এমব্রয়ডারি করা। ঠিক আছে। ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 300 টাকা অফার প্রাইস, ঈদ উপলক্ষে মাত্র 300 টাকা নিতে পারবেন।
ঠিক আছে, ওকে, চারটা সাইজ।
সাইজ হবে M, L, XL, double XL, চারটা সাইজ। হ্যাঁ, তারপর বার্সেলোনা আরেকটা আছে থার্ড কিট, আমি এটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বার্সেলোনা থার্ড কিটটা।
ওকে,
সো যদি তার কারো থার্ড কিটটা প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। এটা কলার আলার মধ্যে করেছি আমরা, হ্যাঁ অনেক সুন্দর।
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আনছেন কিন্তু ভাই।
জি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এবং এটার মধ্যে যে হাতার মধ্যে কিন্তু স্পন্সরটা দেওয়া আছে তাদের হাতার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এবং হাতার যে রিপ আছে এটা কিন্তু অরিজিনাল হচ্ছে এলাস্টিক রিপ যেটাকে বলে আর কি, ওগুলো ইউজ করেছি আমরা।
ঠিক আছে,
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 300 টাকা।
300।
300 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো ম্যানচেস্টার সিটি লেটেস্ট যে ডিজাইনটা, এইটা একদম নতুনটা 25-26 অফিসিয়ালি ডিক্লেয়ার হয়ে গেছে কিন্তু এটা।
আচ্ছা, এটা কি একদম নতুন আসছে? আচ্ছা, এত সুন্দর করছে ভাই।
হ্যাঁ, এইটা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। এইটারও আমরা সেম প্রাইস রাখতেছি মাত্র 300 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে এমব্রয়ডারি লোগো ইউজ করেছি আমরা এখানে, ঠিক আছে।
300 টাকা। এগুলো কিন্তু অনলাইনে অনেক দামে সেল করে।
হ্যাঁ, অনলাইনে অনেক দামে সেল করতেছি কিন্তু। সো মাত্র 300 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
হাতের মধ্যে স্পন্সর দেওয়া আছে এখানে, ঠিক আছে।
ঠিক আছে, সিটি। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, সিটির। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো বায়ার্ন মিউনিখের একটা অ্যাওয়ে কিট রিলিজ করছে রিসেন্টলি, সো এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, এটাও নতুন আসছে।
হুম হুম এটাও নতুন আসছে।
এটাও আপনাদের যদি কারো লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
হুম
ফ্রন্ট সাইডটা হচ্ছে লাগে সাবলিমেশন প্রিন্টের মধ্যে ডিজাইন করে এমব্রয়ডারি লোগো ইউজ করেছি, স্টিকার যেটা নরমালি করি, হাতে স্পন্সরটা আছে খুব সুন্দরভাবে।
ঠিক আছে। হুম
হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাক সাইডটা, একদম লেটেস্ট কালেকশন।
ওকে, একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, ওকে, পিছনে একদম এমবোস করা না?
এটা কিন্তু আপনার হ্যাঁ এমবোস করা, ফুল বডি এমবোস করা। এটা সামনে এবং পিছনে দুই সাইডেই বডিটা এমবোসের মধ্যেই রাখা হয়েছে, ঠিক আছে, সফট ফেব্রিক্স এর মধ্যে।
ফুল বডি এমবোস করা, সফট কাপড়ের ভিতরে।
এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক হবে।
কত এটা ভাই?
রেগুলার প্রাইস 350 টাকা, কিন্তু আমরা অফার প্রাইসে 300 টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন।
300।
বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, সো খুব দ্রুত চেষ্টা করবেন নেওয়ার জন্য।
ঠিক আছে। অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করুন। এরপরে দেখাবো একদম লেটেস্ট আর্সেনালের হোম কিট, 25-26-এর আর্সেনালের হোম কিট, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা,
সো যদি কারো লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে,
ঠিক আছে, এটাও লেটেস্ট। হ্যাঁ, ওকে ওকে, আর্সেনালের একদম লেটেস্ট jersey.
একদম লেটেস্টটা। জি, এই যে ডিজাইনটা দেখেন, আর্সেনাল একদম লেটেস্ট। হ্যাঁ, এটা আপনি এই যে স্টিকার লোগোটা ইউজ করেছি এখানে, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্লেয়ার ভার্সনের মতন যেটা থাকে এইটা, ঠিক আছে, এগুলো স্টিকার।
ওকে, হুম ওকে,
সামনে ফ্রন্ট সাইডের ডিজাইনটা যেরকম আছে ওই রকমই রাখা হয়েছে। সো চাইলে এটাও নিতে পারবেন আপনারা মাত্র 300 টাকা অফার প্রাইসে, রেগুলার প্রাইস 350 টাকা করে এগুলা।
300 টাকা। ঠিক আছে,
আচ্ছা, এটা ছিল আর্সেনালের। এরপরে আপনাদেরকে লিভারপুলের একটা লেটেস্ট jersey আসছে, একদম নতুন 25-26-এর, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এই যে লিভারপুল, এইগুলো একদম সব 25-26-এর যত নিউ কালেকশন গুলো অ্যাভেলেবেল হয়েছে সবগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
আজকে কিন্তু সব নিউ কালেকশন। হ্যাঁ, ঠিক আছে, লিভারপুল।
এইটা হ্যাঁ, লিভারপুলের হোম কিট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ঠিক আছে, হুম ওকে।
লিভারপুলের এটা কিন্তু আমরা এমব্রয়ডারি করেছি, ঠিক আছে, এমব্রয়ডারি, হ্যাঁ এটাও এমব্রয়ডারি, এটাও এমব্রয়ডারি।
আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা।
শুধু এই জিনিসটা হচ্ছে স্টিকার, এবং হাতার স্পন্সর যেটা আছে এটা হচ্ছে যে আপনার স্টিকারের মধ্যে করা।
হুম আর ফেব্রিক্স কোয়ালিটি তো আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
ফেব্রিক্স কোয়ালিটি আগের থেকে অনেক ভালো করেছে। এবার আমাদের jersey কোয়ালিটি যারা নিচ্ছেন তারাই বলতে পারবেন কি ধরনের কোয়ালিটি আমরা করেছি আগে থেকে।
ওকে,
সো এটাও আমরা প্রাইস সেম থাকবে, মাত্র 300 টাকা অফার প্রাইসে, রেগুলার প্রাইস 350 টাকা।
300।
জি, 300 টাকা।
ঠিক আছে, লিভারপুল 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো জুভেন্টাসের একদম লেটেস্ট, মাত্র 1-2 3 মনে হয়েছে jersey টা রিলিজ দিয়েছে তারা।
হুম আচ্ছা,
সো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে।
হুম জুভেন্টাসের নিউ jersey.
হ্যাঁ, একদম নিউটা, এই যে একদম নিউটা।
ওকে, হুম
এটারও আপনার এমব্রয়ডারি লোগো থাকবে এখানে, হ্যাঁ এমব্রয়ডারি লোগো, এমব্রয়ডারি লোগো, এবং হাতার মধ্যে যে স্টেপ আছে শোল্ডারে, এই স্টেপগুলো আপনার সেলাই করে বসানো আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম ঠিক আছে, ভালো মানের।
সাইজ হবে 4টা M L XL double XL, offer price মাত্র 300 টাকা।
300 টাকা।
300 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
ঠিক আছে, 300।
সো যদি কারো বেশি লাগে বেশিও নিতে পারবেন, এগুলো সমস্যা নেই।
আচ্ছা, হোলসেলও নেওয়া যাবে।
হ্যাঁ, হোলসেল তো ইনশাআল্লাহ আমরা দিচ্ছি, হোলসেলে নেওয়ার জন্য চেষ্টা করবেন সরাসরি শপে আসার জন্য ভাইয়া, কারণ অনেক খুচরা কাস্টমারই অনলাইনে নিতে চায়, দেখা যায় কি ওই দামটা জানার জন্য ই করতে থাকে যে ভাই হোলসেল প্রাইস কত, হোলসেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি দোকানে চলে আসবেন।
এই জন্য আমরা আসলে সরাসরি শপে চলে আসবেন, মার্কেটে যে রেটটা আছে আমরা ওই রেটটাই রাখবো, একটা টাকা বেশি রাখবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, মিনিমাম কত পিস নিতে হবে?
আপনার যে ক পিস ভালো লাগে, অ্যাটলিস্ট 12 পিস থেকে শুরু করে আপনি 50, 100, 200 পিস, আপনার যত পিস কোয়ান্টিটিতে কুলায়।
আচ্ছা, মিনিমাম 12 পিস নিতে হবে।
হ্যাঁ, সাইজ মিলিয়ে নিতে হবে, এই একটা জিনিস মাথায় রাখবেন, সাইজ মিলিয়ে নিতে হবে।
ওকে,
তো এই ছিল মোটামুটি আজকের যে রানিং কালেকশন গুলো এগুলা।
হুম
এরপরে রেট্রো কালেকশন কিন্তু আমাদের কাছে হিউজ আছে, রেট্রো প্রতিনিয়ত আপডেট হচ্ছে।
আচ্ছা,
যেমন এই যে বার্সার 14-15 স্টক আউট হয়ে গেছিল, আবার স্টক ইন হয়েছে।
হুম আচ্ছা,
M L XL double XL 4টা সাইজ আছে। আমাদের এখনো অফার চলতেছে 500 টাকা।
হুম
এগুলো কিন্তু জুন মাস পর্যন্ত আমাদের বলা ছিল যে জুন মাস পর্যন্ত, তো জুন আসতে আর বেশি সময় নেই।
হুম হুম 500।
তো যারা নেবেন খুব দ্রুত চেষ্টা করবেন, মাত্র 500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে রেট্রো jersey.
বার্সার 125 বছর ইউনিভার্সিটির একটা jersey, এটাও কিন্তু আমরা করেছি, অফার প্রাইস 500 টাকায় রাখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর কালেকশন কিন্তু।
কারো লাগলে ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করবেন। এটাও আমাদের 500 টাকা।
ঠিক আছে, এটাও 500 না?
হ্যাঁ, রিয়েলের এই একটা jersey আছে কলারের মধ্যে, হ্যাঁ, বি উইং এর 2008-9 প্যাচ গুলা দেখেন, সবগুলো দেওয়া আছে, হ্যাঁ, শোল্ডার রোল সহ।
হুম হুম আচ্ছা,
এটারও প্রাইস আমরা 500 টাকাই রাখতেছি অফার প্রাইসের মাধ্যমে।
ওকে।
তারপরে রিয়েলের এই আরেকটা কালেকশন আছে 500 টাকা, হ্যাঁ 500 টাকা।
হুম রিয়েলের।
এটাও আপনারা নিতে পারবেন অ্যাওয়ে কিট।
হুম
সো 500 টাকা। এই হচ্ছে ব্যাক সাইডটা।
ঠিক আছে, 500।
এগুলো সবগুলো আমাদের A to Z video করাই ছিল আগে, জাস্ট আমি এখন দেখাই দিচ্ছি, এভেলেবেল আছে আর কি।
হুম হুম এখনো অ্যাভেলেবেল।
এটা এভেলেবেল আছে আপনার 500 টাকা রেটের মধ্যে।
হুম
এটা আমাদের প্রত্যেকটা jersey কিন্তু আমরা আমাদের পার্সোনালি ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি।
হুম
কষ্ট করে একটু দিদার স্পোর্টসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, আপডেটগুলো এখান থেকে নিতে পারবেন।
হুম হুম
এটা আরেকটা নতুন আসছে, এটা দেখানো হয়নি, এটাও আমাদের কাছে এভেলেবেল আছে।
আচ্ছা, হুম
M L XL double XL, price থাকবে মাত্র 500 টাকা। হচ্ছে ব্যাক সাইড। এটা ফ্রন্ট সাইডটা কিন্তু একটু আপনার এমবোস সিস্টেম করা, হ্যাঁ, প্লেয়ার এডিশন যেরকম হয় ওই টাইপের এমবোস করেছি।
500 টাকা এমবস করা, হ্যাঁ
এরপরে একদম সবার চাহিদা সম্পূর্ণ একটা jersey এসি মিলান, এই মুহূর্তে শুধু এক্সেল সাইজ এভেলেবেল আছে, আগে বলেন অনেক পপুলার।
ঠিক আছে। আচ্ছা, এটা অনেক পপুলার না? আচ্ছা,
অনেকেই নক দিতেছেন ভাই এটার হোম কিটটার জন্য, হোম কিট আপাতত এভেলেবেল নাই।
হুম
অ্যাওয়ে কিটটা এক্সেল সাইজ আছে, ঈদের আগে আশা করি সবগুলা সাইজ এভেলেবেল হবে। ঈদের আগ পর্যন্ত যারাই নেবেন 500 টাকা রেট অফার প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, শুধু এক্সেল সাইজ না?
এখন এক্সেল সাইজ আছে, ঈদের আগে ইনশাল্লাহ আপনারা সব সাইজ নিতে পারবেন।
আচ্ছা,
যদি এখন কারো এক্সেল প্রয়োজন হয় এক্সেলটা নিতে পারেন শুধু আর কি।
ওকে।
তো এই ছিল র্যাক্টের কালেকশন গুলা।
হুম
আর এর বাইরেও বাংলাদেশের jersey তো আসবেই সামনে। ও শর্ট প্যানের কথাটা বলতে বলেছিলাম, শর্ট প্যান যারা শর্ট প্যান নেবেন jersey র সাথে করে, হ্যাঁ আমাদের শর্ট প্যানের রেট কিন্তু 250 টাকা ছিল, বাট jersey সহ যারা নেবেন, ধরেন আপনি একটা jersey নিচ্ছেন, সাপোজ ধরেন আপনি রিয়েলের এই jersey টা নিচ্ছেন, হ্যাঁ এই jersey টার সাথে আপনি রিয়েলের একটা শর্ট প্যানও নিলেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
সো এটা 250 টাকা, এটা 350 টাকা, টোটাল দাম আসে হচ্ছিল আপনার 600 টাকা।
হুম
যারা নিবেন অফার প্রাইসে মাত্র 500 টাকা, 500 টাকা হলে নিতে পারবেন একদম কম্বো প্যাকেজ, ঠিক আছে।
500 টাকা। ঠিক আছে, কম্বো প্যাকেজ 500 টাকা।
আর যদি সিঙ্গেলি শর্ট প্যান্টটাই নিতে হয় আপনার, সেক্ষেত্রে 200 টাকা পে করলে হবে।
হুম ঠিক আছে।
সো শর্ট প্যান্ট আছে, হিউজ পরিমাণ কালারের শর্ট প্যান্ট আছে। শর্ট প্যান্ট আসলে দেখাইতে গেলে এগুলো, হ্যাঁ এইখানে যেমন এই রিয়েলের এই একটা আছে, ম্যান সিটির এই একটা আছে, এটা হচ্ছিল ইংল্যান্ডের, অনেক শর্ট প্যান্ট আছে।
হুম আমাদের এখান থেকে দেখাই দেন। হ্যাঁ, হুম আচ্ছা, হুম হুম
এগুলো প্রতিনিয়ত আপডেট হইতে থাকে। আসলে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবসময় থাকবে এমন না।
আচ্ছা, মানে শর্ট প্যান্ট হচ্ছে 250 টাকা করে না?
250 টাকা করে আমাদের রেগুলার প্রাইস, এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার বাংলাদেশের বাফুফের গোলকিপারের যে শর্ট প্যান্টটা।
হুম ঠিক আছে।
তারপর এটা আপনার সিটির শর্ট প্যান্ট, এটা হচ্ছিল যে আপনার এটা কি বলে পর্তুগালের শর্ট প্যান্ট, এটা বাংলাদেশের আরেকটা র্যান্ডমলি কিট করা হয়েছে।
সিটি পর্তুগালের, হুম ওকে, বাফুফে।
সো আরো অনেক শর্ট প্যান্ট আছে, ইনশাল্লাহ আপনারা সরাসরি শপে আসার চেষ্টা করবেন।
হুম
যারা শপে না আসতে পারবেন অনলাইনে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব ছবি দিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে, মানে ফুটবলের যাবতীয় সব আইটেম আছে।
হ্যাঁ, সব আইটেম আছে মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা, তো অনলাইনে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মিনিমাম এক পিস jersey র জন্য আপনাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া। এক পিস jersey র জন্য 200, এবং 200 টাকা দিয়ে আপনি সর্বোচ্চ 3 পিস পর্যন্ত নিতে পারবেন নাম নাম্বার ছাড়া।
আচ্ছা,
যারা নাম নাম্বার jersey তে লেখা নিতে চান, এটা মাস্ট বি মনে রাখবেন, আপনার টোটাল বিল যা আসবে তার থেকে 60% পেমেন্ট করে আপনার দিয়ে দিতে হবে।
আচ্ছা।
ধরেন আপনার jersey নিচ্ছেন 300 টাকা, নাম নাম্বার সাবলিমেশন রাখে 100 টাকা, 400 টাকা, আপনি 300 টাকা অ্যাডভান্স করে দিতে হবে, বাদ বাকি 100 টাকা এবং আপনার ডেলিভারি চার্জ ফটো হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
হুম। ওকে, ঠিক আছে। আর সরাসরি শপে কিভাবে আসবে?
আর সরাসরি শপে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, আপনার এটা হচ্ছে গিয়া আগে সাবেক যে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের অফিস ছিল, এইখান থেকে ঢুকলে পাম্পের সাথে হচ্ছে বিল্ডিংটা, উত্তর পাশের বিল্ডিং সবসময় খেয়াল রাখবেন।
হুম
বা পুরাতন কাঠের মার্কেট, কাউকে গুলিস্তান এসে জিজ্ঞাসা করলে কাঠের মার্কেটটা কোন দিকে ছিল স্পোর্টসের, দেখা দিবে।
হুম।
এই গলিতে আসলে সমবায় টুইন টাওয়ারের উত্তর পাশে বিল্ডিং এর দোতলায় 2066 নাম্বার দোকান।
ওকে, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।